বিপিএলের আলোচনার শীর্ষে থাকা ঢাকা ক্যাপিটালস এই পর্যন্ত নয়টি ম্যাচ খেলে দুইটিতে জয় পেয়েছে এবং পয়েন্টে তারা সবথেকে পিছিয়ে মাত্র চার পয়েন্টে। পয়েন্ট টেবিলে তাদের অবস্থান এখন ছয় নম্বরে এবং একই সঙ্গে নিচে থাকা চার পয়েন্টে সিলেট। তবে এখান থেকে প্লে অফ খেলার স্বপ্ন দেখেন। সংবাদ সম্মেলনে এমনই জানান অধিনায়ক থিসারা পেরেরা। অন্য লিগে প্রস্তাব পেলেও কেন বাংলাদেশকেই বেছে নিয়েছেন জানাতে গিয়ে শ্রীলঙ্কার থিসারা পেরেরা বলেন, এক একজনের ভাবনা এক এক রকম, এই কারণেই এখানে এসেছি। অন্য লিগ থেকেও আমি প্রস্তাব পেয়েছিলাম। বিপিএলে অনেক আগে থেকেই খেলোয়াড়দের সাথে চুক্তি করে সবকিছু সেরে রাখা, এই কারণেই এখানে আসি। অন্য লিগ নিয়ে ভাবছি না, এই লিগ নিয়ে এই লিগ নিয়েই ভাবছি। বিপিএল এর আসরে এই পর্যন্ত সর্বোচ্চ রানের শীর্ষে আছে এনামুল হক বিজয়। এই পর্যন্ত তিনি বিপিএল এ তিনশো পঁয়তাল্লিশ রান সংগ্রহ করেছে। তারপরে আছে তানজিদ হাসান তামিম তিনশো তিরিশ রান, লিটন দাস তিনশো তেইশ রান, ক্লার্ক তিনশো ষোলো রান, জাকির হাসান দুশো আটানব্বই রান। সর্বোচ্চ উইকেটের তালিকায় তাসকিন আহমেদ রয়েছে সবার উপরে। এই পর্যন্ত কুড়িটি উইকেট সংগ্রহ করেছেন। তার পরবর্তীতে আছে আবু হায়দার তেরোটি, আকিব জাভেদ বারোটি, খুশদিল শাহ এগারোটি, আল ইসলাম এগারোটি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে খেলতে যাওয়া নিয়ে নানা জল ঘোলা হয়েছে। অবশেষে হাইব্রিড মডেলে মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে আইসিসি ও আয়োজক পাকিস্তান। এর ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিজেদের সব ম্যাচে খেলবে সংযুক্ত আরব আমিরাতে। এবার নতুন ঝামেলা নিয়ে হাজির হয়েছে ভারত। ভারতের গণমাধ্যমের দাবি, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের নাম সম্বলিত জার্সি পরে খেলতে অস্বীকার জানিয়েছে। সাধারণত বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে টুর্নামেন্টের লোগোর নিচে স্বাগতিক দেশ ও সাল থাকে। ভারতের এমন আচরণ নিয়ে ক্ষুব্ধ হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পিসিবির এক কর্মকর্তা গণমাধ্যমে জানিয়েছে, ভারত ক্রিকেটের রাজনীতি নিয়ে এসেছে, খেলাটির জন্য এটি ভালো কিছু নয়। ওরা পাকিস্তান সফর করতে অস্বীকার জানালো। উদ্বোধনী অনুষ্ঠানে অধিনায়ককে তারা পাঠাতে চায় না। এখন আয়োজক দেশের নামে যা ছাপাতে চাচ্ছে না। আমাদের বিশ্বাস আইসিসি এটা হতে দেবে না। ম্যাচের পর গণমাধ্যমে তাসকিন বললেন, আমি কোনো খেলোয়াড়কে ছোট করতে চাই না, তবে তবে অন্য দলের তুলনায় আমাদের দল কিছুটা দুর্বল। দেশি খেলোয়াড়দের মধ্যে তিন চারজন ভালো আছে, বিদেশিদের মধ্যে রায়ান বার্ল আর হারিস ছাড়া তেমন বড় নাম নেই। দল যারা গঠন করেছে তারা হয়তো শুরুতেই ভুল করেছে। একই সময়ে দুই তিনটা লিগ চলায় খেলোয়াড়দের পাওয়া যায়নি। তিনি আরও জানান, আমাদের দল তুলনামূলক দুর্বল, মানসম্পন্ন খেলোয়াড়ের অভাব আছে, তবে যারা আছে তারাও খারাপ খেলোয়াড় নয়। এখনও তিনটি ম্যাচ বাকি, এর মধ্যে দুইটি জিতলে কিছুটা সম্ভাবনা আছে। আশা করি সামনে ভালো কিছু হবে। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগে অনেকটা বিস্ময়করভাবে দল পেয়েছে নাইম ইসলাম। আটত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের উপর আস্থা রেখেছে তার পুরো দল চিটাগাং কিংস। দুই হাজার তেরো সালে ফেব্রুয়ারির পর বিপিএলে এবার হাফ সেঞ্চুরি পেয়েছে নাইম। বিপিএলের দ্বিতীয় আসরে শেষবারে ম্যাচের পুরস্কার জিতেছেন তিনি। এক যুগ পরে ম্যাচ সেরা হয়ে নাইম আরও বলে, খুব ভালো লাগছে। দলের হয়ে আপনি যখন ব্যাটিং বোলিং দুটো বিভাগে অবদান রাখতে পারবেন তখন খুব ভালো অনুভব হয়। এদিকে ভারতের বিপক্ষে আগামীকাল শুরু হতে যাচ্ছে ইংল্যান্ডের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আসন্ন এই সিরিজে ইংল্যান্ডের হয়ে উইকেট কিপিং করবে জস বাটলার। তার পরবর্তী ফিল সল্ট অথবা জেমি স্মিথকে উইকেটের পেছনে দেখা যেতে পারে।